হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটা খোলা খালা একদম হেভি ভিউজে, দেখতে পাচ্ছ কত সুন্দর পাটের পাটের সব পাট লাগাইছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পাট মাঠ, কত সুন্দর লাগাইছে। তো তোমরা আমি মোবাইলটা ঘুরিয়ে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ কত সুন্দর একদম, দেখো বিশাল একদম হেভি একদম, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো আমাকে হেভি লাগলো, তার জন্য আমি ক্যামেরা বন্দি করলাম। এটা আমার বেটা দেখতে পাচ্ছ বসে আছে, এই যে আমার বেটা, এটা আমাদের গাড়ি, আমরা গাড়িতে করে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যদি বন্ধু তোমরা কাছে কাছে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে, আর লাইক করলে আমি ভিডিও করতে খুব উৎসাহ পাবো। তো দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর দৃশ্যটা আমি দেখালাম, মজার মজার দৃশ্য দেখাবো, আরও মজার মজার দৃশ্য দেখাবো। তোমরা যদি আমার এই চ্যানেলের সাথে থাকো তো তোমরা আমি ভালো ভালো ভিডিও ভালো ভালো জায়গাতে যায় তোমরাকে দেখাবো। আমি কি করি না করি সেগুলো তোমরাকে আমি ভিডিও করে তোমরা দেখাবো, তোমরা দেখতেই পাবা। আর আমি যেগুলো করি তোমরাকে অবশ্যই মজা লাগবে, ভালো লাগবে, তার জন্য আমি ভিডিওটা তোমাদের কাছে বানাবো, তোমরা দেখবে। তো এখান থেকে ভিডিওটা ছিল। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।